আজকে আমাদের প্রোগ্রামের আঠাশ দিন, ছাব্বিশ সাতাশ আঠাশ তিন দিন ধরে প্রোগ্রাম হচ্ছে। কালকের দিনটা পরে বাড়িয়েছি, মানে উনত্রিশ তারিখ অবধি প্রোগ্রামটা করেছি। এই জন্য করেছি কারণ মানে মানুষের সংখ্যা বাড়ছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে। তো ডাক্তারবাবু বললো যে আরেকদিন বাড়ালে আমাদের ভালো হয়, তোমার ভালো হয় এবং ওনাদের ভালো হয়। তাই সকলের কথা ভেবে আরেকদিন আমরা বাড়িয়েছি, মানে ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তারিখ কালকে অবধি প্রোগ্রাম হবে। আর আমাদের এই যে বাস, যে বাসেতে সব কিছু জিনিসপত্র এসেছে, আর আমাদের মেলার গেট, আর মানুষ এখানে সবাই আছে। তো আপনারা যারা এখনও অবধি আসতে ইচ্ছুক আপনারা কালকে অবধি আসতে পারেন। মানে আজকে আমাদের মেলা শেষ হয়ে যেত, আজকে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যেত, কিন্তু সকলের কথা ভেবে এই যে এই মানুষগুলো সব মানে এই আজকালের মধ্যে জেনেছে, তারা আসছে, ওনারা যে আবার অন্য কাউকে বলবে। তো আপনারা যারা আসতে ইচ্ছুক আজকেও আসুন, কালকেও আসতে পারেন। এটা টাইট করবে, পরে টাইট করবে, মানে আপনার যখন ফিটিং হয়ে যাবে। এখন তো ওরা আপনাকে হাঁটতে বলছে। এখানে সামনে ওইখান থেকে আপনাকে বাস ধরে দিচ্ছে, বুঝছেন? এটা রাখেন, পাঁচশো টাকা আছে, এটাতে যাতায়াত হয়ে যাবে। ভালো থাকবেন বাবা।
হ্যাঁ ভালো ভাইজান, তুমি ভালো থাকলে আমি ভালো।
একদম একদম একদম। এই যে পাগুলো লাগানো হলো, প্র্যাকটিস করে দেখানো হচ্ছে, যেখানে আপনার অসুবিধা হবে সেখানটা ওরা আবার ঠিক করে দেবে। আপনি এর আগে পা লাগিয়েছিলেন না, এটা নতুন? এটাই প্রথম তো, তাহলে আপনার একটু অসুবিধা হবে। যারা একবার পা লাগিয়েছে তাদের ক্ষেত্রে প্র্যাকটিস হয়ে গেছে, আপনারাই নতুন। কোথা থেকে এসেছেন বাবা আপনি?
আমি এসেছি গোয়ালপাড়া থেকে, কোতুলপুর থানা।
কোতুলপুর থানা। ভালো লাগছে নতুন পা পেয়ে? এখন আর কেউ কিছু বলতে পারবে না আপনাকে দেখে, বুঝতেও পারবে না। আসেন, কিছু বলবেন?
আমার খুব ভালো লাগছে,
আরে কাঁদবেন না, মানে বাবা হচ্ছে কষ্টতে ওনার চোখে জল বেরিয়ে যাচ্ছে।
আমার খুব ভালো লাগছে,
তো কাঁদছেন কেন? আমরা তো ছেলের মতো
আনন্দে আনন্দে।
আনন্দ, মানে একটা নতুন পা পেয়েছেন তার জন্য আপনার এত আনন্দ লাগছে। আমরা তো লাখ লাখ টাকা পেলেও এত আনন্দ পাই না, তবু আমাদের চাই মনে হয় বারবার।
আমার জীবনটা তো শেষ হয়ে গিয়েছিল।
দেখো মানুষটা কাঁদবে না, মানে উনি বলতে চাইছেন আমার জীবনটা শেষ হয়ে গেছিলো। জীবন শেষ হয় না, আপনি বেঁচে আছেন, তাই না? এখনো অনেক মানুষ আছে অ্যাক্সিডেন্ট পরে মারা গেছে, আমরা তো বেঁচে আছি, আর কি চাই আমাদের?
পাটা যাওয়ার জন্য তো আমার মানুষের কাছে ঘৃণার আমি একটা বস্তু হয়ে গিয়েছিলাম।
মানে পাটা চলে যাওয়ার জন্য উনি মানুষের কাছে ঘৃণার বস্তু। মানুষ মানে মানুষ এরকমই যে একটা পা চলে যাওয়ার জন্য মানে ওনাকে কত মানুষ কত কি বলেছে, মানে মানুষের কাছে উনি ঘৃণার বস্তু হয়ে গেছিলেন। তো সবাই দেখি আপনাকে উল্টোপাল্টা বলতো, তো এখন আর কি বলবে?
হ্যাঁ, আমি আমি নাকি পাপ করেছি, পাপের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আপনি নাকি পাপ করেছেন, মানে মানুষ এগুলো বলতো, তো এখন কি বলবেন তাদেরকে?
আবার আমি ভগবানের কাছে গিয়ে পা পেয়েছি।
যাই হোক, আপনি ভালো থাকেন, কাঁদবেন না বাবা, বুঝছেন? একটু হাঁটাচলা করেন, সুবিধা হবে। বসেন বসেন।
কে আছে দিদি আপনাদের? আপনার ছেলে? ও আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন। হ্যাঁ অসীম দা, তুই কখন এলে দাদা? অনেক ভালো তো এসে তুমি কাজে জুড়ে পড়েছো। ঠিক আছে দাদা, ও এসছে সাথে? আচ্ছা ঠিক আছে, কাজ করো দাদা। হ্যাঁ?
দুজনকে নিয়ে আসছে, ওর একটু সমস্যা হয়ে গেলে ঘাটা হয় না।
তুমি আবার দুজনকে নিয়ে এসছো? আচ্ছা না না,
এমনি যেহেতু খোলা পোড়া করে রাখা যায়। ডাক্তারবাবুরা যদি দেখে
কাঁদবেন না, কাঁদবেন না, আরে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
চেষ্টা করবে গেলেন, চেষ্টা
আরে হয়ে যাবে, আমি তো বলছি, কথা দিচ্ছি, করে দেবো। মশা তো চোখগুলো দাদা, মশা তো।
অমনি করবেন না, অমনি করবেন না।
ভাই তুমি কোথা থেকে এসছো? কলকাতা থেকে এসছো? সাথে কি এসছে? মা এসছে তো? থাকো এখানে। খাওয়া দাওয়া করেছো? ঠিক আছে, ভিতরে যাও। হ্যাঁ, ওই পাটা আপনার কি হলো যেটাতে অনেক কাপড় বেজানো ছিল?
ওইটা রয়েছে, ওইটাতেই একটা চেটো লাগিয়ে দিতে বলছিল।
আচ্ছা আচ্ছা, এটা নাম্বার দিয়েছে না? তা এখানে এসে আপনার কাজ হয়েছে?
হ্যাঁ বাবা, কাজ হয়েছে।
কে খবর কে খবর দিয়েছিল?
আমার ছেলে।
আপনার ছেলে মোবাইলে ভিডিও দেখে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে মা, আসবেন পরে আবার। খাওয়া দাওয়া করেছেন?
না না।
খেয়ে নেবেন এখানে। এগুলো সব যা দেখতে পাচ্ছেন এগুলো সব পায়ের মানে নিচ আর কি, পায়ের আঙুল পাতা এগুলো, আর এই বেল্ট মানে কোমরে দেওয়ার জন্য। এখান থেকে ফুল পা রেডি হবে, এগুলোই ওখানে আছে। পুরো ফ্যাক্টরি খুলে দেওয়া হয়েছে, আর এখানে সব জিনিসপত্রগুলো রেডি হচ্ছে। কালকে অবধি প্রোগ্রাম হবে, আমরা ছাব্বিশ সাতাশ আঠাশ তিন দিন প্রোগ্রাম করবো ঠিক করেছিলাম। আবার কালকের দিনটা বেড়েছে, মানে অনেক তো নতুন পেশেন্ট আসছে, তো তাদের জন্য আরেকদিন বাড়ানো হয়েছে, বুঝছেন? কোথা থেকে এসছো তুমি? বর্ধমান থেকে। কখন এলে? সকাল দশটায়। বাহ, কি নাম? লক্ষণ বাগদি। বাহ, এর আগে কোথাও গিয়েছিলে? এই প্রথম? কোনো রকমভাবে কোনো পয়সা নেওয়া হচ্ছে না তো? ঠিক আছে, ভালো তো। হ্যাঁ, খেয়েছো তুমি? ঠিক আছে, ঠিক আছে। পাটা এটা মাপ নিচ্ছে আপনার?
হ্যাঁ,
কোথা থেকে এসেছেন বললেন?
জয়রামপুর লাইট বানানোর জন্য।
জয়রামপুর লাইকবাগ। হয়ে যাবে আজকে?